আখেরাতের দিনকে যারা কিতাবকে বিশ্বাস করেছ আসমানি ফেরস্তাদেরকে বিশ্বাস করেছ জান্নাত জাহান্নামকে যারা বিশ্বাস করেছো এ সমস্ত ব্যক্তিদেরকে আল্লাপাক আমানু বলেছেন আমানু হে অত্যাকুল্ল আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আমরা এটুকু বিশ্বাস করি যেটা হাজির হয় তার দ্বারা কোনো ভয় করা কোন প্রদর্শন যদি আমরা করি তাহলে সেটাকে ভয় করি বিশেষ করে আমাদের অন্তরের ভিতরে সাপের ভয় আছে বাঘের ভয় আছে পুলিশের ভয় আছে র্যাবের ভয় আছে ক্ষমতার ভয় আছে আল্লাপাক রব্বুল বলে রহিমানদার তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করার অর্থটা কি করা আল্লাপাক রব্বুল আলমিন অত্তাকুর শব্দটি অসংখ্যবার উল্লেখ করেছেন করলমে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আল্লাহ পাক অত শব্দটা উল্লেখ করেছেন তোমরা ভয় করো ভয় করার মতন না আল্লাহকে ভয় করম ইয়া হাল্লাদা মানুত্তাকুল আল্লা আল্লাহকে ভয় করো আর সত্যবাদী লোকদের সাথে চলাফেরা করো তাদেরকে সাথী সঙ্গী বানাও তাদের সাথী হয়ে যাও আল্লাহকে ভয় করার অর্থ হলো পাক রব্বুল আলমিন যে সমস্ত বিধান দিয়েছে পঙ্খানু বাস্তবায়ন করাম ব্যতিক্রম কোনো কাজ না করাম এর ব্যতিক্রম কোনো কিছু না করা আল্লাহ যা বলেছেন ঠিকঠাক মতো কাজ ভয় করা আল্লাহকে নামাজ আদায় করো নামাজ প্রতিষ্ঠিত করো মসজিদ যখন আজান দেয় হাইয়া আলসাল হাইয়া আলাল ফালা যাবতীয় কাজকর্ম ফেলে দিয়ে মসজিদের দিকে অগ্রসর হওয়া অথবা নামাজের প্রতি অগ্রসর হওয়া নামাজ আদায় করলাম না মসজিদ আজান দিল নামাজে রক্ত হয়ে গেল নামাজ পড়লাম না অন্তরের ভিতরে এমন অনুশোচনা তৈরি হওয়া উচিত আমি তো নামাজ পড়লাম না এই নামাজের ব্যাপারে রবের কাছে জবাব করতে হবে যেই অনুশোচনা তৈরি হলো ওই অনুশোচনার নাম হলো আল্লাহর ভয় স্ত্রীকে পর্দায় রাখার কথা বলা হলো মেয়েকে পর্দায় রাখার কথা বলা হলো আল্লাহপাক রহ কারণ ফি বয়ো তিকুন না হে নারীরা তোমরা পর্দায় থাকম বলে তাবার রাজ তাবার রুজা তোমরা বেরো হইও না এমনভাবে চলাফেরা করো নাম জাগিলা তিলু উলাম জাহিলিয়া অর্ধ ওই সেই জামান আর আইয়া জাহিলিয়াতির যুগের মহিলারা যেমন করে অর্ধ উলঙ্গ করে ব্যাপর্দা হয়ে চলাফেরা করেছে এমন করে তোমরা চলাফেরা করো নাম এখন দেখা গেল আপনার মেয়ে আপনার স্ত্রী কি বাহিরে পাঠালেন অর্ধ উলঙ্গ করে পরপুরুষের সামনে যেই পোশাকের মধ্যে তাকোয়া নাই যেই পোশাকের মধ্যে পর্দা নাই এমন পোশাক পরিধান করে রাস্তায় বের করলেন অন্তরিবিতর ভিতর অনুশোচনা শুরু হয়ে গেল আহার আমি কত বড় ভুল করলাম পাক বলছেন শালীনতার সাথে বের করো যেই পোশাকের মধ্যে তাকো আছে এমন পোশাক পরিধান করে বের করো নতুবা স্ত্রীকে পর্দার মধ্যে রাখো পর্দায় রাখলাম না অনুশাসন তো উরি হলো এই অনুশাসনের নাম হলো আল্লাহর ভয় জোরবন কার ভয় আল্লাহর ভয় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াকীমুল ওয়াসনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান মাপী সঠিক ওজন দাও ওজনের ব্যাপারে কমতি করো না ওজনের ব্যাপারে কমতি করো না এখন দেখা গেল আপনি ব্যবসায়ী আপনি একজন ব্যবসায়িক ওজন দিচ্ছেন ওজন দিতে গিয়ে এক কেজির কাছে নয়শো গ্রাম এক কেজির কাছে নয়শো গ্রাম ওজন দিচ্ছেন আল্লাহ কয় কাকিমুল ভিত্তিক ওজন দাও ইনসাপ ভিত্তিক ওজন প্রতিষ্ঠিত করো তকসিরুল মাপে কব দিও না মাপে কম দিও না এখন আপনি নয়শো গ্রাম দিচ্ছেন দেওয়ার পরে অনুশোচনা হলো পাক বলেছে পরিপূর্ণ ওজন ও মাপে কম দিও না এই অনুশোচনার নাম হলো তাকুয়া এই অনুশোচনার নাম কি তাকুয়া আল্লাপাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালা কথা বলো না ফায়সা কথা বলো না বলেন তোমরা অশ্লীল বাক্য উচ্চারণ করোনা আপনি অশ্লীল বাক্য উচ্চারণ করতে না করতে করতেই খবরদার ভিতরে কথা বলা যাবে না আমি ফায়সা কথা বলে ফেললাম এই যেমন এর নাম হলো তাকুয়া এর নাম কি এর নাম হলো আল্লাহর ভয় অপ্রিয় মুসলিয়ান তাকুর দৃষ্টান্ত দিতে দেখি মাঝে মধ্যে এমন দৃষ্টান্ত আমি দেই সেইদিনা আবু বকর সিদ্দিকর দি আল্লাহ হোতালা আনুহুম প্রিয়ন অভিজ্ঞ জল্লি কদেরও সাহাবী আল্লাফা যত সাহাবাই কেরামদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন তার মধ্যে এক নাম্বার জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী তার নাম হলো আবু বকার সিদ্দিকর দি আল্লাহ আহুতালা আবু বকরের একটা কৃত দাস ছিল এই কৃত দাসের কাজ ছিল অন্যের বাড়িতে কাজকর্ম করবে যেই টাকা পয়সা পাবে ওই টাকা পয়সা দিয়ে খাদ্য কিনে আনবে ওই কৃত দাসের কাজ ছিল অন্যের বাড়িতে কাজ করবে কাজ করে যা টাকা পয়সা উপার্জন করবে ওই টাকা দিয়ে খাবার নিয়ে আসবে আবু বকর এবং তার পরিবার পরিজন খাবে একদিন কৃতদাস বের হয়েছেন কাজকর্ম পায় না পায় না কোনো জায়গায় পায় না মদিনার রাস্তা দিয়ে হেঁটে আসতেছিলেন আর চিন্তা করতেছিলেন আমার কি কি খাওয়াবো আজকে তো একটা কাজও পেলাম না প্রতিমধ্যে কান্নার কান্নারা কানে কোন জায়গা থেকে কান্নার আওয়াজ আসে এই কৃতদাস একটা বাড়িকে লক্ষ্য করে সামনের দিকে অগ্রসর হতে না হতেই দেখে একটা মানুষ পীড়াদায়ক যন্ত্রণা পেটের পীড়াদায়ক যন্ত্রণায় কাতরাচ্ছে কান্না করেন বাড়ির মালিককে জিজ্ঞেস করে কি হয়েছে বলে পেটে যন্ত্রণা করে আবু বকরের কৃতদাস আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানহু নিঃসন্দেহে তিনি একজন ভালো মানুষ নিঃসন্দেহে তিনি একজন ভালো মানুষ তার কাছে থেকে কিছু এলেম অর্জন করেছে সেপা উন্নাসুরাতুল ফাতেহা সুরাতুল ফাতেহা এটা হলো সেপা উন্নাস সমস্ত রোগের নিরময়কারী একটি সুরা তার নাম হলো সুরাতুল ফাতেহা অসুস্থ ব্যক্তিকে সুরা ফাতেহা পরে আপনি দম দিবেন ফুৎকার দিবেন আল্লাহ চাইলে ভালো করে দিতে পারেন আবু বকরের কিতদাস বললেন আমি একটু তদবীর করে দেখি কি তদবীর প্রিয় নবীজি ঝারপুক দিতেন প্রিয় নবীজি দিতেন কোরআনুল ক্যারিমের মধ্যে এত বরকত এত বরকত আল্লাহ পাক বলেন উন নাযিলু কোরআন মা হুয়া শিফা আউলিন শিফা মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আমি কোরআন করেছি মানুষের রোগ নিরাময় করার জন্য জোরে বলা যাবে একটু সুবাহান আল্লাহ কোরআন নাজিল করা হয়েছে রোগ নিরাময়ের জন্য কোরআন করিমের আয়াত তেলাবাদ করে ফুৎকার দিয়ে দিলেন মুহূর্তের মধ্যে পেটের পীরা দায়ক যন্ত্রণা ভালো হয়ে গেল অভিভাবক সন্তুষ্ট কিছু টাকা দিয়েছে ওই টাকাটা নিয়ে এই কৃতদাস বাজারে গেলেন কিছু খাবার কিনে আনলেন সান্দা ঘনিয়ে যাওয়ার পরে বাসায় চলে গেল আবু বাকর কৃতদাসকে বললেন এত দেরি হলো কেন বলে হুজুর আমার একটু বিলম্ব হয়েছে সারাদিন কাজ পাই ও আচ্ছা বুঝতে পেরেছি খাবার এনেছো না কেবল খাবার এনেছি জলদি করে দাও আমার পেটে প্রচণ্ড ক্ষুদাম খোদার তার খাবার এবার যখন সামনে পেয়েছেন খাবার খাওয়া শুরু করে দিয়েছেন এক লোকমা খেয়েছেন দ্বিতীয় লোকমা খাওয়ার পূর্বেই তার জ্ঞান ফিরে আসলো আবু বকর বললেন ক্রীত দাস এই খাবারটা কোন উপায় এনেছো প্রতিদিন যেদিনই খাবার কিনে নিয়ে আসে জিজ্ঞেস করতেন কি কাজ করেছো কোন কাজ করেছো কোন হালাতে ইনকাম করেছো কিভাবে খাবার কিনেছো কিন্তু ওই দিন এত খুদাম খুদার কারণে ভুলে গিয়েছিল এক লোকমা খাবার খেয়েছি দ্বিতীয় লোকমা খাবার পূর্বে বলতেছেন কি তো দাস আল্লাহর বান্দা বলো তুমি কোন উপায়ে খাবারটা কিনে এনেছো কোন কাজ করেছো আমাকে একটু বলো কৃতদাস বলল হুজুর আমি খাবার কিনে এনেছি একজনকে ঝাড়ফুঁক দিয়েছিলাম ঝাড়ফুঁকের বিনিময়ে আমাকে কিছু হাদিয়ে দিয়েছে ওই টাকা দিয়া আমি খাবার কিনে এনেছি আর এই খাবার সেইটা যদিও ঝাড়ফুঁক দেওয়া ইসলামে জায়েজ আছে না জায়েজ না হারাম নাম হাদিয়া দেওয়াও জায়েজ আছে এটা হারাম নাম হাদিয়া দেওয়া নেওয়া জায়েজ আছে হারাম নাম কিন্তু সিদ্দিক দিন আবুকর সিদ্দিকরা মনে করলেন এটা আমার জন্য হারাম সঙ্গে সঙ্গে বলতেছেন কীতু দাস আল্লাহর বান্দা তুমি আমাকে জাহান নামের ভিতরে ফেলে দিবা তুমি তো আমাকে জাহান নামে নিয়ে যাবা মুখের ভিতরে যেই খাবারটি ছিল হাতের খাবার ফেলে দিল মুখের ভিতরে খাবার ফেলে দিল ভিতরে গেছে ওইটা কেমনে বের করা যায় মুখের মধ্যে দিয়ে বমি করার চেষ্টা করতে প্রচন্ড ক্ষুধার থাকার কারণে বমি হলো না আফসোস করতেছে আর বলতে চাই আল্লাহ এটা মনে হয় হারাম খাদ্য এই হারাম খাদ্যর জন্য তুমি আমাকে জাহান নামে দিও না এর নাম হলো তাকুয়া এর নাম কি এর নাম হলো তাকুয়া অথচ একটাবার বার চিন্তা ফিকির করে দেখেন আমরা হারা হামেশা কত হারাম খাদ্য আমরা খাবার খাই সুদ ঘুষ সাদাবাজি দখলদারি টেন্ডারবাজি বাজি দুর্নীতি আর কত কত না কত না হারাম আমরা খাচ্ছি প্রিয় নবী বলেন হারাম খাদ্য গঠিত এক টুকরা মাংসওয়ালা ব্যক্তিকে আল্লাহ জান্নাতের ভিতর দাখিল করবেন না আপনি দলের নেতা আপনি লিডার দল থেকে টাকা দিয়েছে আপনি ভাগ বন্টন করে খাইলেন একটা বারে চিন্তা ফিকির করলেন না ওই টাকাটা কোন উপায়ে এসেছে কোন ভাবে এসেছে আমাদের ইবাদত কবুল হয় না কেন আমাদের মুখের বারাকা নষ্ট হয়ে গেছে কেন নষ্ট হওয়ার কারণ কি স্ত্রী যদি খাবার রান্না করে তরকারি রান্না করে স্ত্রীকে কখনোই কি আপনি বলেছেন ও বিবি তুমি তরকারিটা রান্না করিলে আমি তো জানি ঘরে মরিচ ছিল না শাকসবজি ছিল না ডাবল ছিল না এগুলো তুমি কোন জায়গায় থেকে আনলে একটা কখনোই কি জিজ্ঞেস করেছেন না আমি তুই জিজ্ঞাসা করি নাই আমরা তো কেউ জিজ্ঞেস করি নাই আল্লাহ কয় আল্লাহকে ভয় করো আর তালাশ করো উপায় অন্বে কোন উপায়ে আল্লাহ পাকের কাছ থেকে নাসাদ পাওয়া যায় এমন উপায় তালাশ করো হুকুমকার এটা জবান খুলে বলবেন না হুকুমকার আল্লাহর হুকুম হলো তালাশ করো আল্লাহর কাছ থেকে কিভাবে নাজাদ পাওয়া যায়